শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দেখো আমাদের পাশের বাড়ি একটি জেঠি বাড়িতে খুব সুন্দর ফুল ফুটেছে। আর আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই কয়দিন কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আর আমার কিন্তু বৃষ্টি অতটা ভালো লাগে না। আর আমার গাছগুলো দেখো বৃষ্টির সাথে যেতে হয় কত সুন্দর ফুল দিয়েছে। আর এই দেখো, এটা হলো আরেকটা জেঠি বাড়ি, এটা হলো আমার পাশের বাড়ি, একদম জেঠি। এই জেঠি বাড়িতে নানা রকম ফুল ফুটেছে। দেখো ওই জেঠির অনেক রকমের গাছ লাগিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই দেখো, এটা হলো আমাদের ছাদ বাগানের গাছ। এগুলো হলো সবই আমার ছাদ বাগানে রয়েছে। তোমরা কারা কারা ছাদ বাগান করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এটা হলো আমাদের ড্রাগন ফুলের কড়ি এসেছে। আর যে আগে ড্রাগন ফুলটা ছিল সেটা থেকে কিন্তু ফলে পরিণত হয়ে গেছে, এখনও কিন্তু কাঁচাই রয়েছে। আর এই দেখো, আমার পদ্ম গাছে কিন্তু কোনো ফুল আসার নামই নেই, অথচ কিন্তু গামলাটা পুরো ভরে পাতা হয়ে ভরে রয়েছে। আর এদিকে দেখো, বাবা কিন্তু কতগুলো রজনীগন্ধার ফুলের ডান্টি এনেছিল, সেগুলোকে আমি জলে ভিজিয়ে রাখার কারণে দেখো কত সুন্দর সতেজ রয়েছে। হয়তো কয়েকদিন পরে এই ফুলগুলো ফুটলে অনেক সুন্দর ঘরে সারা গন্ধে ভরে যাবে। আর এই দেখো, আজ নীলকণ্ঠ ফুল দিয়ে আমার বাবা শিবকে পুজো দেওয়া হয়ে গেছে। আর সকাল সকাল কিন্তু সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে। সকালের ভোগ নিবেদন করেছে আমার বাবা। বাবা ভোগ নিবেদন করে বাবার কাজে বাবা চলে গেছে। চলো, আজকে কিন্তু মার মনটা একটু খারাপ। আর এই যে বেলি ফুলটা দেখছো, এটা কিন্তু আমার ছাদ বাগানের বেলি ফুল। আর আমার মার আজকে কিন্তু মনটা খুব খারাপ, জানি না কেন। আমি ঘুম থেকে উঠে দেখছি মা একটু কাঁদো কাঁদো মুখে বসে রয়েছে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এই দেখো, মা কিন্তু কান্না করছে ঠাকুরের সামনে এসে, জানি না কেন মার এত মনটা খারাপ। চলো এই ভিডিও নিয়েই তোমাদের পরে আবার আসছি। আজকের মতো এইটুকুনি। শুভ সকাল বন্ধুরা, টাটা।